সুন্দর করে প্যাক করা আছে। বেগে 111 কিলোমিটার বেগে কন্টিনিউয়াসলি কিন্তু ট্রেনের গতি কিন্তু বাড়তেই থাকছে এবং সেই দৃশ্য কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। দেখুন মুহূর্তে দেখুন জয়রামবাটি স্টেশন থেকে ট্রেন ছাড়ছে এবং সেই দৃশ্য দেখাচ্ছি। আমরা কিন্তু আজকে এই ট্রেনের সঙ্গী হয়েছি, এই ট্রেনে করেই আমরা যাব। তো এই মুহূর্তে জয়রামবাটি থেকে ট্রেনটি ছাড়লো। দেখুন জয়রামবাটি স্টেশন ছেড়ে যাচ্ছে ট্রেনটি। তো বর্তমানে দেখুন জয়রামবাটি স্টেশন ত্যাগ করছে। আমাদের গন্তব্যের পরবর্তী স্টেশন
বড় গোপীনাথপুর স্টেশন এবং আমরা আজকে যাত্রা করছি এই CRS Inpaction কারে করে। যাত্রাপথে রয়েছে প্রচুর চমক, সেই দৃশ্যগুলি আপনাদের সামনে উপস্থাপিত করব।
এই মুহূর্তে জয়রামবাটি স্টেশন ছেড়ে যাচ্ছে ট্রেন। তো সেই দৃশ্যের শুভ দৃশ্যের সাক্ষী হচ্ছি আমরা। তো আজ প্রথম যে ট্রেন ছেড়ে গেল, যে চললো, সেই ট্রেনে কিন্তু আমরা চললাম এবং আমাদের বহুদিনের একটা যে ইচ্ছা সেটা কিন্তু পূর্ণ হলো। এই মুহূর্তে দেখুন জয়রামবাটি স্টেশন ছাড়ছে ট্রেন, অগণিত মানুষ ছবি তুলছেন এবং আমরা আছি এই জয়রামবাটি স্টেশন এই মাত্র ত্যাগ করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়রামবাটি স্টেশনের যে ছবি আপনারা দেখছেন সেই জয়রামবাটি থেকে আমরা ট্রেনে করে কিন্তু চলে যাচ্ছি সামনের দিকে।
শুধু স্টেশনে নয়, স্টেশনের পর দেখুন অগণিত মানুষ দাঁড়িয়ে আছে রেল লাইনের দুই পাশে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন, আপনারাও অংশীদার হন সেই দৃশ্যের, সেটি আমাদের একমাত্র ইচ্ছা।
তো এই ট্রেনে চাপার সৌভাগ্য আজকে আমাদের হয়েছে। আর একদিন কিন্তু ট্রেন চলবে এবং মেমো ট্রেন চলবে। এই সেই ঠাকুমার বাড়ি দেখতে পাচ্ছেন, ঠাকুমা বসে আছে। আর এইখানে যখন এই কাজগুলি হয়েছে দেখিয়েছি। এই সেই ভদ্রমহিলার বাড়ি যিনি দাঁড়িয়ে আছেন, তো তিনি আমাদেরকে ইঙ্গিত জানালেন। তো দেখুন এই সোজা চলে যাচ্ছে ট্রেন এবং আমরা চলেছি একদম ট্রেনে করে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো আমরা ছেড়ে এলাম বর্তমানে জয়রামবাটি স্টেশন। তো এই সেলুন কারে আমি চেপেছি এবং যাচ্ছি। দেখুন সেলুন কারের
ভেতরের ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। একদম পর্দা দিয়ে ধাঁ চকচকে একবারে সেলুন কার, ভেতরে সেন্ট দেওয়া আছে। এক অভূতপূর্ব দৃশ্য যেটি আপনাদের দেখানোর লোভ সামলাতে পারিনি এবং সেই দৃশ্যই দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ধাঁ চকচকে একটি পরিবেশ।
দেখুন এই মুহূর্তে 50 কিলোমিটার বেগে, 51 কিলোমিটার বেগে ট্রেনটি যাচ্ছে।
Starting today 3D travel it is in 1350 रुपया पर वीक।
এই মুহূর্তে দেখুন 55 কিলোমিটার বেগে স্পিড যাচ্ছে কিন্তু ট্রেনটি, আমরা দেখতে পাচ্ছি।
দিয়ে দিচ্ছি, পেমেন্টটা একটু দেখিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, এটি এটা অনেক
ঠিক আছে, আপনারটাই হোক, এটা তো আমারটাই হবে না।
64।
64 में वो 120-30 से कम नहीं उठेगा।
হ্যাঁ, আমারটা পেমেন্ট ফেমেন্ট এখন নানারকম বলছে।
120-30, पिछले बार भी 130 उठा था, 130 उठेगा।
ট্রায়ালে যদি স্যাটিসফাই ফার্স্ট টাইম না হয়, তাহলে আবার ট্রায়াল করুন। কমেন্ট করুন আর দেখুন, স্পিড বাড়ছে আস্তে আস্তে।
হ্যাঁ, ঠিক আছে। 72। দেখুন, এই মুহূর্তে 72 কিলোমিটার বেগে ট্রেনটি ছুটে চলেছে। তো দেখছেন, আমরা বর্তমানে এই ট্রেনে যাত্রী এবং আমরা যাচ্ছি। মাননীয় মাস্টারমশাই আছেন আমাদের সঙ্গে। মাস্টারমশাই, আজকে কেমন লাগছে? এই অনুভূতি কেমন লাগছে?
দারুণ ভালো। আজকে বহু বছরের সাফল্য আর কি।
এই রাস্তায় একদিন আপনি জরিপ করে করে গেছেন, আজকে ট্রেনে চেপে যাচ্ছেন, অনুভূতি?
জরিপ করেছি, বাউন্ডারি পিলার ইরেক্ট করেছি, হ্যাঁ, জমি জায়গার জট বা ঝামেলা সামলেছি, হ্যাঁ, একবারে অ্যালাইনমেন্ট
84,
এটাও নিন, এটাও নিন।
বলুন আপনি। তো দেখুন, এখন 86 কিলোমিটার বেগে এই লাইনে ট্রেন ছুটছে।
হ্যাঁ, এ তো আরও বাড়বে, এটা তো স্টার্ট হলো।
হ্যাঁ।
মানে আমরা তো আমাদের তো এই গোপীনাথপুরটার ক্ষেত্রে 131 ম্যাক্সিমাম স্পিড উঠেছিল, এটাও দেখুন কত ম্যাক্সিমাম
89।
এই 87 এই মুহূর্তে যাচ্ছে।
উঠে। 100 আপ হবে দেখুন।
আচ্ছা, তো এক দুর্দান্ত অনুভূতির একটা সাক্ষী হতে চলেছি আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই, আমরা সবাই।
তো আমরা আশা করব যে গোঘাট পর্যন্ত এই লাইনটি সম্পূর্ণ হবে বৃত্ত।
অবশ্যই, আর তো কোনো বাধা নেই। এরপরে রেলের কাজটার গতির ওপরে নির্ভর করছে, ওনারাও তাড়াতাড়ি এটা করে দেবেন। আশা করি এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। মানে
94 चला गया।
হ্যাঁ।
94, এখন 94 কিলোমিটার বেগে, 95 কিলোমিটার বেগে ট্রেনটি ছুটছে।
95। 96।
আশা করা যায় 100 কিলোমিটার বেগ এক্ষুনি ধরবে।
97।
97 হয়ে গেছে, 98। তো দেখছেন চারিদিকের যে 98, 99, 100, এই মুহূর্তে 100 কিলোমিটার বেগে ট্রেনটি ছুটে চলেছে। আর 101, দেখুন কিভাবে গতি।
আমরা সবাই ইন্সপেকশন স্পেশালে আছি।
হ্যাঁ।
সেকেন্ড এসিতে।
সেকেন্ড এসি এটি। তো ইন্সপেকশন যে স্পেশাল যে ট্রেন, সেই ট্রেনে কিন্তু আমরা এখন যাত্রী এবং আমরা প্রত্যেকে একটা আনন্দ অনুভব করছি। 107 কিলোমিটার বেগে বর্তমানে ছুটে চলেছে, 108। গতি কিন্তু ক্রমশ বাড়ছে, 9 থেকে 10-এর দিকে যাচ্ছে। 10 হয়ে গেল, দেখুন 110 কিলোমিটার বেগে, 111 কিলোমিটার বেগে কন্টিনিউয়াসলি কিন্তু ট্রেনের গতি কিন্তু বাড়তেই থাকছে। এবং সেই দৃশ্য কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। দেখুন 113, 110, একটু ওঠানামা করছে এই জায়গাটি, 112 কিলোমিটার বেগে যাচ্ছে। তো ট্রেনটি কিন্তু কন্টিনিউয়াসলি তার গতি বাড়াচ্ছে। এই দেখুন, এই মাত্র একটি আন্ডার ভেহিকেল পাসিং সম্ভবত অতিক্রম করলাম আমরা।
ম্যাক্সিমামটা এখানে।
অলরেডি সেভ হয়ে গেছে।
তো দেখুন, এই মুহূর্তে আমরা বড় গোপীনাথপুর স্টেশন অতিক্রম করছি।
ঢুকে গেছি।
হ্যাঁ হ্যাঁ, বড় গোপীনাথপুর স্টেশন ঢুকে গেছি আমরা।
PR channel. PR.
দেখুন, এই সেই বড় গোপীনাথপুর স্টেশন, যেখানে এই ট্রেনটি একটু আগে দাঁড়িয়েছিল এবং আমরা এসে তার কভার করেছিলাম। এই মুহূর্তে বড় গোপীনাথপুর স্টেশন আমরা অতিক্রম করছি। দেখুন, ফাইনালি ইন্সপেকশন কার এসে পৌঁছলো এই বড় গোপীনাথপুর স্টেশনে।
এই যে আমারটা এসে গেছে, এসে গেছে।
এরপরে জিআরএস আরম্ভ হবে বিশেষ বিশেষ।
गोकुल नगर दारा।
এই তাহলে কি হবে?
100, 150,
আমরা ময়নাপুর বড় গোপীনাথপুর সেকশনে আছি। তো দেখছেন, এখানে কিন্তু ট্রেনের গতি এইমাত্র
74, 75,
74 কিলোমিটার বেগে চলছে, 75, 76। আবার স্টেশনে একটুখানি গতি কমেছিল, আবার গতি বৃদ্ধি হচ্ছে।
78,
এই মুহূর্তে 78 এবং
80, 80, 80।
80 কিলোমিটার বেগে কিন্তু ট্রেনটি চলছে, 82 কিলোমিটার। তো দেখুন, এই মুহূর্তে এইখানকার যে দৃশ্যপট সেটিও আপনাদের দেখাই। তো আজকে খুবই আনন্দের দিন, আমরা এই ট্রেনের যাত্রী হিসেবে আমরা এই ট্রেনের যাত্রা করছি, অর্থাৎ ইন্সপেকশন কারে আমরা যাত্রা করছি। এটি আমাদের কাছে খুবই একটি আনন্দের বিষয়। মাননীয় মাস্টারমশাই আছেন,
হ্যাঁ, সামনে বসে আছে
উনি ট্র্যাক ইঞ্জিনিয়ার।
আর মাননীয় এইখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রত্যেকেই আছেন, এরা প্রত্যেকেই গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখানে মাননীয় ট্র্যাক ইঞ্জিনিয়ার আছেন, যিনি কিন্তু এই ট্র্যাকটি পুরোপুরি তৈরি করেছেন এবং তার যে গঠন প্রকৌশলী তিনি দেখভাল করেছেন এবং তার কৃতিত্বেই কিন্তু এই ট্রেনটি এই এত গতিতে যেতে পারছে।
অফিসার।
এই মুহূর্তে দেখুন 86 কিলোমিটার গতি, 87 কিলোমিটার গতিতে যাচ্ছে। মাননীয় ট্র্যাক ইঞ্জিনিয়ার আছেন, এনারা কিছু বলবেন না, কেননা ডিপার্টমেন্টের ব্যাপার আছে, কথা বলা বারণ আছে। কিন্তু তারও কিন্তু যে আনন্দ, যে অনুভূতি হচ্ছে সেটিও কিন্তু অনির্বাচনীয়। মাননীয় ইঞ্জিনিয়ার আছেন, যিনি এইমাত্র যে স্টেশনটি পেরিয়ে এলাম, সেই স্টেশনটি পুরোপুরি তিনি কিন্তু নিজের হাতে তৈরি করেছেন। তো মাননীয় অফিসাররা এখানে প্রত্যেকেই আছেন। বাবু আছেন, তিনি সমাজসেবী, তিনিও কিন্তু আমাদের সঙ্গে আছেন এবং তারও জমি পড়েছিল এখানে। আপনার কতটা জমি পড়েছে?
এখানে আমাদের প্রায় 2.5 বিঘের মতো জমি অমরপুর মৌজা, পশ্চিম অমরপুর মৌজা, হুগলি ডিস্ট্রিক্ট।
অমর পড়েছিল।
হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ
কিন্তু আমরা আজকে মায়ের দেশে পর্যন্ত যে ট্রেনটা এসেছে, এই জন্য আমরা খুবই আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 87 কিলোমিটার বেগে যাচ্ছে।
আস্তে আস্তে করে ট্রেন অগ্রসর হচ্ছে স্টেশন, এবং একদিন মায়ের দেশ বাবার দেশ দুটোই যোগ হয়ে যাবে, পুরো লাইনটাই কমপ্লিট হয়ে যাবে।
89 হয়ে গেছে।
সেদিন আমরা আরও আনন্দিত হব। এবং আমরা এই লাইনটা প্রতি আমরা যে জন্মগ্রহণের পর থেকে যেটা আমরা শুনে আসছি যে আমরা একটা লাইন পাবো, রেল লাইন পাবো, সেটা আমাদের কাছে আজকে স্বপ্নের দিন আজকে পূরণ হবে।
আচ্ছা, খুব আনন্দের দিন এবং এই ট্রেনে যাত্রা করতে পেরে আরও আনন্দ লাগছে।
আরও আনন্দ লাগছে এই ট্রেনে যাত্রা করতে।
এবং মাননীয় মৃদুলবাবুর প্রচেষ্টায় আমরা এখানে উঠেছি। মৃদুলবাবুই আমাদের সাহায্য করেছেন এখানে উঠতে। ইনি একজন শুধু মাননীয় প্রকৌশলী অর্থাৎ ইঞ্জিনিয়ার নন, ইনি কিন্তু মানবিক দিক থেকেও উন্নত মনের মানুষ। এবং এই মুহূর্তে দেখুন মৃদুলবাবুর হাতে যে স্পিডোমিটারটি আছে তাতে 87, 86 এইরকম একটা স্পিড দেখাচ্ছে। আমরা এই মুহূর্তে বড় গোপীনাথপুর স্টেশন থেকে
ময়নাপুর স্টেশনে ঢুকছি,
ময়নাপুর স্টেশনের দিকে যাত্রা করছি এবং আমরা গিয়ে পৌঁছবো ময়নাপুর স্টেশনে। তো আমরা একটু দেখানোরও চেষ্টা করব। মাননীয় অফিসাররা এখানে সবাই আছেন, অনেকের নাম প্রকাশ করা যাবে না। মাননীয় মাস্টারমশাইরা আছেন, সমাজসেবী এরা, এবং এখানে যে ডিজাইন যিনি তৈরি করেছেন তিনিও ড্রয়িং যিনি তৈরি করেছেন, অর্থাৎ এনার ড্রয়িংয়েই কিন্তু সমস্ত কাজগুলি হয়েছে সিভিলের, তো তিনিও এখানে আছেন। তো প্রত্যেকেরই নাম প্রকাশ করা কিন্তু একটু সমস্যা আছে, নাম আমরা প্রকাশ করছি না, কিন্তু এই যে অভাবনীয় একটি মুহূর্তের সাক্ষী হতে পেরেছি আমরা প্রত্যেকে, তার জন্য সত্যি করেই অভিনন্দন জানাই মাননীয় মৃদুলবাবুকে। এবং তিনিই আমাদের এখানে আমন্ত্রণ করে তুলেছেন এবং বললেন চলুন আমাদের সঙ্গে, আপনারা এত পরিশ্রম করছেন, আপনারাও দেখে আসবেন কিভাবে ট্রেন যাত্রা হয়। 83 কিলোমিটার বেগে এই মুহূর্তে 87 কিলোমিটার বেগে ট্রেনটি ছুটছে। তো সর্বোচ্চ গতিবেগ
114 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখুন।
এইভাবে কিন্তু ট্রেনটি ছুটে চলেছে। আজকে আমরা যাত্রা করছি সেই CRS inspection কারেতে।
ময়নাপুরে পৌঁছে যাচ্ছি।
এই মুহূর্তে আমরা ময়নাপুর ঢুকছি, তো সেই দৃশ্য আমরা দেখাবো নিশ্চয়ই আপনাদের।
এলসি গেটটা এদিকে দেখানো যাবে।
এলসি গেটটা আসবো 2/1।
এই মুহূর্তে আমরা 32/1 যে এলসি গেট, সেই গেটটি অতিক্রম করব এবং ময়নাপুর স্টেশনে আমরা ঢুকবো। দেখুন এই হচ্ছে সেই গেট যেটি অতিক্রম করছি এই মুহূর্তে। এবং যখন এই বড় গোপীনাথপুর পর্যন্ত CRS হয় তখন কিন্তু এখান থেকেই এই CRS inspection কার্ডটি ছেড়েছিল। এই মুহূর্তে আমরা ঢুকছি ময়নাপুর স্টেশনে। দেখুন ময়নাপুর স্টেশনে ঢুকছি আমরা এই মুহূর্তে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা ময়নাপুর স্টেশনে ঢুকলাম। ময়নাপুর স্টেশনটি অতিক্রম করছে এখন, গতিবেগ 46 কিলোমিটার প্রতি ঘন্টায় চলছে ট্রেনটি।
ওই যে
দেখুন এই মুহূর্তে ময়নাপুর স্টেশনটি আমরা অতিক্রম করলাম।
বলছিলেন?
আসুন আসুন, বসুন একটু গল্প করি।
হ্যাঁ, বিভিন্ন বিভাগের মাননীয় অফিসাররা আছেন, তো এনাদের নাম প্রকাশ করা যাবে না বা এনারা কিছু বলতেও পারবেন না, কিন্তু এনারা আছেন এবং এনাদের CRS inspection কারে প্রত্যেকে উঠতে পারে না, সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। তো এটি বাতানুকূল কার এবং দেখছেন এখানকার যে গঠনশৈলী দেখছেন, দুটি করে স্লিপার দেওয়া আছে এবং পর্দা দিয়ে একদম সুন্দর করে এখানে গঠিত।
তো সেইখানের একটা আনন্দ ঘন মুহূর্তের সাক্ষী হতে পেরে আমরা সত্যিই গর্বিত এবং আনন্দিত। এই CRS inspection কারে করে কিন্তু আমরা আজকে জয়রামবাটি থেকে ভ্রমণ করছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো চলুন আমরা এই ভেতর থেকেই আপনাদের স্টেশনগুলি পরপর দেখাতে থাকছি। তো দেখুন আমরা গোকুলনগর স্টেশনে ঢোকার আগের মুহূর্তে আছি এবং এরপরই সেই গোকুলজির মন্দির, যার আদলে গোকুলনগর স্টেশনটি তৈরি করা হয়েছে। এবং এখানে দেখছেন মাঠঘাট একদম সমস্ত ফসলে পরিপূর্ণ। এই মুহূর্তে আলু উঠে গেছে এবং তার পরবর্তী ফসল লাগানো হয়েছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছও আছে, কেননা এরপরই জয়পুরের যে জঙ্গল সেটি শুরু হবে। সুন্দর একটি মাঠ আছে দেখতে পাচ্ছেন। আমরা ঢুকছি এই মুহূর্তে গোকুলনগর স্টেশনে, ঠিক তার আগের মুহূর্তে আছি এবং এখান থেকেই প্রায় জঙ্গল শুরু হতে আরম্ভ করলো, জয়পুরের জঙ্গল।
জয়পুর গোকুলনগর।
এই মুহূর্তে আমরা জয়পুর গোকুলনগর স্টেশনে ঢুকছি। দেখুন এই সেই গেট এবং এই দিক দিয়েই গোকুলনাথজির মন্দির যেটি, সেটি যেতে হয়, গেট পড়ে গেছে। তো এই মুহূর্তে দেখুন গোকুল চাঁদের যে মন্দিরের চূড়া সেটি কিন্তু দেখা যাচ্ছে, গোকুলনগর মন্দির। তো আমরা যাত্রা করছি এই ট্রেনে, CRS Inpaction কার যেটি, সেই CRS Inpaction কারে যাত্রা করছি। এই মুহূর্তে গোকুলনগর স্টেশনে কিন্তু ঢুকছে CRS Inpaction কার এবং সেই কারে আমরা যাত্রা করছি। দূরে দেখুন গোকুল চাঁদজির যে মন্দির, সেই গোকুলনগর মন্দির যার আদলে এই স্টেশনটি তৈরি করা হয়েছে, সেই গোকুল চাঁদের মন্দির দেখা যাচ্ছে। এখানে দেখুন সিগন্যাল দিচ্ছেন। CRS Inpaction কার এবং এই সেই গোকুল চাঁদজির মন্দির, যে মন্দিরের অনেক দৃশ্যের অবতারণা আপনাদের কাছে করেছি আমি বারবার, এবং এই মন্দিরে এসে প্রসাদ পাওয়ার দৃশ্যও আপনাদের সামনে তুলে ধরেছি।
মুহূর্তে আনন্দের বাঁধ ভেঙে গেছে এবং যে বহুদিনের স্বপ্ন, সেই স্বপ্ন পরিপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আমরা ট্রেনে করে যাচ্ছি এবং CRS inspection কারে করে যাচ্ছি, যেটি কিন্তু আমাদের একটা স্বপ্ন ছিল Place Reviewer চ্যানেলের, সেই স্বপ্ন পরিপূর্ণ হচ্ছে এবং আমরা চলেছি CRS inspection কারে করে। এবং আপনারা জানেন যে জয়রামবাটি থেকে বিষ্ণুপুর পর্যন্ত কিন্তু ট্রেন চালু হবে খুব শীঘ্রই এবং সেই দৃশ্যও নিশ্চয়ই আমরা দেখাবো। তবে এ এক দুর্লভ মুহূর্তের সাক্ষী আমরা হতে পারলাম, কেননা CRS inspection কারে সবাই যেতে পারে না। মাননীয় অফিসার মৃদুল বাবুকে ধন্যবাদ জানাই এবং তার কারণেই কিন্তু আমরা আজকে এই CRS inspection কারে করে চলেছি। এবং জানেন যে 2024 সালের 27শে ডিসেম্বর এই CRS অনুষ্ঠিত হয়েছিল বড় গোপীনাথপুর স্টেশন পর্যন্ত। সেদিন আমরা CRS কারে উঠিনি, তবে আজকে যে 2025 সালের 27শে মার্চ এই CRS inspection কারে করে আমরা বর্তমানে এসে পৌঁছচ্ছি সেই গোকুলনগর স্টেশনে।
এই সেই ট্যাম্পিং গাড়ি যেটি, সেটি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা ঢুকছি কিন্তু গোকুলনগর জয়পুর যে স্টেশন, সেই গোকুলনগর জয়পুর স্টেশনে ট্যাম্পিং কারটি দাঁড়িয়ে আছে এবং আমরা যাচ্ছি এই CRS inspection কারে। তো বন্ধুরা, আপনারা দেখুন সমস্ত রকম মেশিনগুলি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এসে পৌঁছেছি গোকুলনগর স্টেশনে।
इसमें सब ड्राइंग रखो, ठीक है?
কাকু, thank you. আপনাকে প্রথম থেকে দেখছি, আপনি প্রথম থেকে কভার করছেন।
হ্যাঁ।
হ্যালো।
হাই।
ভালো করে বানান, ভালো করে। আর বাস।
তো অবশেষে CRS inspection কার এসে হাজির হলো গোকুলনগর জয়পুর যে স্টেশন, সেই গোকুলনগর জয়পুর স্টেশনে। তো দেখুন এখানে মাননীয় ডেপুটি এবং CRS inspection কারে করে এসেছি এই গোকুলনগরে। এখানেও কিন্তু 1 ঘন্টা দাঁড়াবে গাড়িটি এবং তারপর যাবে। তো বর্তমানে আমরা আছি দেখুন গোকুলনগর জয়পুর স্টেশন যেটি, সেইখানে। গোকুলনগর জয়পুর স্টেশনটি একদম নতুন করে রং করা হয়েছে।
पास हो गया।
আগে থেকেই ছিল এটা, এটা তো আগে থেকেই ছিল। হ্যাঁ, আগে থেকে ছিল। এটা আগে থেকেই ছিল। এর পরেরটাই বোধহয় বিষ্ণুপুর।
মহারাজ প্রণাম নেবেন। আমি রামকৃষ্ণ মিশনেরই দীক্ষিত আর কি।
ও আচ্ছা,
তো আজকের দিনটা খুবই আনন্দের দিন। আপনারা জয়রামবাটি থেকে যে ট্রেনে করে যাত্রা করলেন, আজকে কেমন লাগলো?
খুব আনন্দ, খুব আনন্দ যে প্রথম।
খুব আনন্দ লেগে আশীর্বাদ যে আমাদের মায়ের স্থানেই কিন্তু প্রথম ট্রেন গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে আমাদের মায়ের যে ইচ্ছা, এই নিয়ে কি বলবেন আপনি?
ঠাকুর হয়তো বললেন যে আগে মায়ের ওখানেই হোক।
আর মাই প্রথম এদিকে বিষ্ণুপুরে রেল যাত্রা।
এইদিকে মাই তো বিষ্ণুপুরে গেছেন, রেলে চেপেছেন বিষ্ণুপুর থেকে প্রথম, সেই জন্য মায়ের এলাকাতেই হলো, বাঁকুড়াতেই ফার্স্ট হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
তো ওটাও হবে, ওটাও আটকাবে না। হুম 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 হুম
ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করুন যেন হয়ে যায়। অনেক ধন্যবাদ। আপনারা তাহলে ওইখান থেকে জয়রামবাটি থেকে এখানে এলেন, এখন তাহলে কিসে যাবেন ফেরত?
একদম জয়রামবাটি থেকে। না, এখন বাইকার।
বাই কার ফেরত যাবেন। প্রণাম নেবেন। দৃশ্যের এক অবতারণা হয়েছে এবং এখানে প্রতিনিয়ত ট্রেন যাবে, শুধু CRS Inpaction কার্ড নয়, এই ধরনের ট্রেন দুটি করে আসবে, যেটি মাননীয় সাংসদ বলেছেন সেই অনুযায়ী দুটি ট্রেন অবশ্যই আসবে। এখানে CRS Inpaction কার্ডে আমরা এলাম এবং আমাকে যে খাবার দেওয়া হলো সেটিও দেখাচ্ছি আপনাদের। প্যাকেজে মূলত কি আছে সেটা আপনাদের দেখাই। সুন্দর করে প্যাক করা আছে এবং একদম গরম ভাত আছে, ডাল আছে, এঁচোড়ের তরকারি আছে, চিকেন আছে, পান্তুয়া আছে, চাটনি আছে এবং স্যালাড আছে। সারাদিন ধরে প্রচুর ঘোরাঘুরি হয়েছে।
বন্ধুরা, এই যে যাত্রা পর্ব সেটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আমাদের স্বপ্নের যাত্রা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব নিয়ে আসছি, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।